রাত গভীর হলে হঠাৎ গায়ের লোম খাড়া হয়ে যায়, মনে হয় কেউ পাশে আছে, কেউ যা আমরা দেখি না কিন্তু অনুভব করি। আজ জানব জিন ও ভূতের গোপন জগৎ সম্পর্কে, তারা কোথায় থাকে, কি খায় আর কেনই বা মানুষের উপর ভর করে। অনেকে জিন আর ভূতকে এক মনে করেন, কিন্তু তারা এক নয়। ভূত মৃত মানুষের আত্মা, যারা কোনো কারণে পরপারে যেতে পারেনি। জিন আগুন থেকে সৃষ্টি অদৃশ্য এক জাতি, যারা আমাদের মতোই সমাজে চলে। তারা বাঁচে, মরে, বিয়ে করে, এমনকি ধর্ম পালনও করে, অথচ আমাদের চোখে পড়ে না। তারা কোথায় বাস করে? জিনেরা বাস করে এমন জায়গায় যেখানে মানুষ যায় না, যেমন পুরনো গুহা, পরিত্যক্ত ঘর, গভীর অরণ্য, শ্মশান বা কবরস্থান, এমনকি বাথরুম বা টয়লেটেও জিনের বসবাস থাকতে পারে। আর ভূতেরা সাধারণত ঘোরাফেরা করে তাদের মৃত্যুর স্থান বা যেখানে ইচ্ছে পূরণ রয়েছে বা অপূর্ণ ইচ্ছে রয়ে গেছে। কারো আত্মহত্যার স্থান, দুর্ঘটনার জায়গা কিংবা কবরের পাশে হাঁটার সময় কেউ যদি তোমার নাম ধরে ডাকে, ফিরো না, সেটা মানুষ নাও হতে পারে। ভূত শারীরিক কিছু খায় না, তারা খায় ভয়, আতঙ্ক, দুঃখ। মানুষের আবেগ তাদের শক্তি। জিনেদের ব্যাপারটা আলাদা। হাদিস অনুযায়ী তারা হাড় ও গোশত খায়। অনেক সময় হাড়ে থাকা মাংসের অবশিষ্টই তাদের রিজিক হয়ে যায়। কেউ কেউ বলে মাঝরাতে রান্নাঘরের খাবার গায়েব হয়ে গেল, সেটা তোমার নয়, হতে পারে কেউ অদৃশ্য খেয়ে নিয়েছে। কেন মানুষকে ভয় দেখায়? জিন ভূতেরা মানুষকে ভয় দেখায় কেন? কারণ হয় প্রতিশোধ, হয়তো জায়গা দখল অথবা নিছক কৌতূহল। কেউ যদি ভুল করে জিনের ঘর বা জায়গা প্রস্রাব করে, তাহলে তারা রেগে যায়। অনেক জিনদের শত্রু বানায় জানে না। আর ভূতেরা তার ভয় দেখিয়ে সাহায্য চায় অথবা নিজেদের যন্ত্রণা মানুষকে টেনে নেয়। অনেকে বলে 3টার পর ডেভিল আওয়ার, এই সময়ে সবচেয়ে বেশি প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়। জিন ভূতের অস্তিত্ব নিয়ে বিতর্ক আছে, কিন্তু যারা মুখোমুখি হয়েছে তারা জানে সব ব্যাখ্যা বিজ্ঞান দিতে পারে না। তাই রাতে একা কোথাও গেলে সাবধান। পুরনো বাড়ি, কবরস্থান বা গহীন জঙ্গলে গেলে নিয়ম মেনে চলো। হয়তো কেউ আড়াল থেকে তাকিয়ে আছে, হয়তো সে এখনই তোমার নাম ধরে ডাক দেবে।
তাই সর্বদাই একা কোথাও গেলে সাবধানতা অবলম্বন করা উচিত, কারণ নির্জন জায়গাতেই এসব চলাফেরা অনেকটা বেড়ে যায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর কমেন্টে জানিও এরকম ভিডিও আরো তোমাদের চাই কিনা, তাহলে আমরা আরো রহস্যজনক ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। ততক্ষণ।